এবার পারমাণবিক স্থাপনায় যে কোনো আক্রমণ সর্বাত্মক যুদ্ধ শুরুর হুমকি ইরানের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ট্রাম্পের বাণিজ্য যুদ্ধে আশঙ্কার ছায়া ইউরোপেও। এবার গাজা গণহত্যায় নিহতের সংখ্যা বেড়ে ৬২,০০০। এদিকে সিরিয়ায় ভয়াবহ গাড়ি বোমা বিস্ফোরণে হতাহত অন্তত ৩৫। আরো জানিয়ে দিব, এবার দক্ষিণ আফ্রিকায় তহবিল বন্ধের হুঁশিয়ারি ট্রাম্পের। এদিকে হামাস নির্মূলের ফন্দি আঁটছেন নেতানিয়াহু। এবার মিয়ানমারে আরো একটি ঘাঁটি হারালো জান্তা বাহিনী, বহু সেনা হতাহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে সিরিয়ায় সামরিক ঘাঁটি করবে তুরস্ক, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার পারমাণবিক স্থাপনায় যে কোনো আক্রমণ সর্বাত্মক যুদ্ধ শুরুর হুমকি ইরানের। পারমাণবিক স্থাপনায় যে কোনো আক্রমণ সর্বাত্মক যুদ্ধ শুরুর হুমকি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। মূলত ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে সতর্ক করেছেন তিনি। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, কাতার সফরকালে আল জাজিরার আরবি ভার্সনকে দেওয়া সাক্ষাৎকারে ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা হলে তা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সবচেয়ে বড় ভুল হবে। আরাঘচি বলেছেন, ইরান যে কোনো হামলার জবাব তাৎক্ষণিক এবং স্পষ্টভাবে দেবে এবং এটি এই অঞ্চলে সর্বাত্মক যুদ্ধ বেঁধে যাবে। তিনি কাতারের প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দোহায় আঞ্চলিক ইস্যু নিয়ে আলোচনার জন্য দেখা করেছেন। তিনি বলেছেন, গাজায় যুদ্ধবিরতি চুক্তি সম্পন্নের জন্য আমরা কাতারের মধ্যস্থতার প্রশংসা করেছি। এদিকে ট্রাম্পের বাণিজ্য যুদ্ধে আশঙ্কার ছায়া ইউরোপেও। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী কানাডা, মেক্সিকো ও চীন থেকে পণ্য আমদানির উপর শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। এতে বিশ্বজুড়েই দেখা দিয়েছে তীব্র প্রতিক্রিয়া। তবে নিজের সিদ্ধান্তে অনড় ট্রাম্প। ট্রাম্পের নেওয়া সিদ্ধান্তে মেক্সিকান ও কানাডিয়ান পণ্য আমদানির উপর ২৫% শুল্ক আরোপ করা হবে। অপরদিকে চীনা পণ্য আমদানির উপর আরোপ করা হবে ১০% শুল্ক।
যুক্তরাষ্ট্রের পত্রিকা ওয়াল স্ট্রিট জার্নাল তাদের সম্পাদকীয়তে ট্রাম্পের এ শুল্ক আরোপকে ইতিহাসের সবচেয়ে বোকা বাণিজ্য যুদ্ধ বলে অভিহিত করেছে। এ সিদ্ধান্তের প্রভাব যে মার্কিন অর্থনীতিতে পড়বে সে সম্পর্কেও অবগত ডোনাল্ড ট্রাম্প। তবে এর পাশাপাশি নানা সমালোচনার জবাবও দিয়েছেন তিনি। নিজের মালিকানার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে তিনি বলেছেন, চীন, মেক্সিকো ও কানাডার মতো অন্য দেশগুলো দশক ধরে আমেরিকাকে লুটপাট করছে। ট্রাম্প লিখেছেন, এটা হবে আমেরিকার স্বর্ণযুগ। কিছু কষ্ট কি থাকবে? হ্যাঁ, হয়তো, হয়তো নাও হতে পারে, কিন্তু আমরা আমেরিকাকে আবার মহান করে তুলব এবং এর মূল্য পরিশোধ করতে হবে। ট্রাম্প আরো বলেছেন, কানাডা আমাদের প্রিয় ৫১তম অঙ্গরাজ্য হওয়া উচিত। এবার গাজা গণহত্যায় নিহতের সংখ্যা বেড়ে ৬২,০০০। গাজার সরকারি তথ্য অফিস জানিয়েছে, নিখোঁজ থাকা ১৪,০০০-এর বেশি মানুষকে মৃত বলে ধরে নেওয়া হয়েছে। এতে উপত্যকা জুড়ে দখলদার ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা ৬১,৭০৯ জনে পৌঁছেছে। গাজা তথ্য অফিসের প্রধান সালামা মারুফ রোববার এই পরিসংখ্যান প্রকাশ করেন। তিনি বলেন, যুদ্ধে নিহত ফিলিস্তিনিদের মধ্যে ৭৬% মরদেহ উদ্ধার করে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে, যাদের সংখ্যা ৪৭,৪৮৭ জন। তবে এখনো অন্তত ১৪,২২২ জন ধ্বংসস্তূপের নিচে আটকে থাকতে পারেন বা এমন এলাকায় রয়েছেন যেখানে উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারেননি। তাদেরকে মৃত বলে ধরে নেওয়া হচ্ছে। গাজা সিটির আল-শিফা হাসপাতাল থেকে দেওয়া বক্তব্যে সালামা মারুফ জানান, নিহতদের মধ্যে ১৭,৮৮১টি শিশু রয়েছে। এদের মধ্যে নবজাতক ছিল ২১৪টি। গাজার মিডিয়া অফিসের প্রধান আরো জানান, ইসরায়েলি বাহিনী ৬,০০০-এরও বেশি ফিলিস্তিনিকে আটক করেছে এবং তাদের মধ্যে কয়েক ডজনকে আটক অবস্থায় নির্যাতন করে হত্যা করেছে। এদিকে সিরিয়ায় ভয়াবহ গাড়ি বোমা বিস্ফোরণে হতাহত অন্তত ৩৫ জন। সিরিয়ার উত্তরে আলেপ্পোতে ভয়াবহ এক গাড়ি বোমা বিস্ফোরণে অন্তত ২০ জন নিহত এবং ১৫ জন আহত হয়েছেন। সোমবার আলেপ্পোর উত্তর পূর্বাঞ্চলের মানবিজ শহরে এই বিস্ফোরণটি ঘটে। স্থানীয় সূত্রে বরাত দিয়ে ইরানি বার্তা সংস্থা মেহের নিউজ জানিয়েছে, একটি গাড়ির কাছে এই শক্তিশালী বোমা বিস্ফোরণ ঘটে। গাড়িটি কর্মরত নারী ও কিশোরীদের বহন করছিল। ঘটনার পরপরই সিরিয়ার সিভিল ডিফেন্সের অ্যাম্বুলেন্স ও উদ্ধারকারী যান ঘটনাস্থলে পৌঁছে আহতদের চিকিৎসা দিতে শুরু করে। বিস্ফোরণের তীব্রতা এত বেশি ছিল যে আশেপাশের ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় সূত্র। তবে এখনো পর্যন্ত কোনো সংগঠন এই হামলার দায় স্বীকার করেনি। সিরিয়ার সরকারি কর্তৃপক্ষ এখনো আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি, যদিও বিস্ফোরণের কারণ অনুসন্ধানে তদন্ত চলছে।
এদিকে বাশার আল আসাদ সরকারের পতনের পর এ ঘটনায় দেশটিতে নতুন করে অস্থিরতা ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এবার দক্ষিণ আফ্রিকায় তহবিল বন্ধের হুঁশিয়ারি ট্রাম্পের। এবার দক্ষিণ আফ্রিকায় তহবিল বন্ধের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় দফায় তার নিশানায় পড়েছে দেশটি। এক শ্রেণীর মানুষের সঙ্গে দক্ষিণ আফ্রিকায় ভীষণ বাজে ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ তুলে সহায়তা বন্ধের হুঁশিয়ারি দিলেন তিনি। সোমবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেছেন, দক্ষিণ আফ্রিকায় জমি বাজেয়াপ্ত করা হচ্ছে এবং নির্দিষ্ট শ্রেণীর মানুষের সঙ্গে খারাপ আচরণ করা হচ্ছে। তিনি আরো বলেছেন, যুক্তরাষ্ট্র কোনোভাবেই এটা মেনে নেবে না, এর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করবে। এজন্য এর বিরুদ্ধে পূর্ণ তদন্ত না হওয়া পর্যন্ত আগামী দিনের সব ধরনের সহায়তা বন্ধ করা হবে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প কি কারণে এমন পোস্ট করেছেন তা স্পষ্ট নয়। এ বিষয়ে ওয়াশিংটন ডিসিতে অবস্থিত দক্ষিণ আফ্রিকা দূতাবাস থেকেও কোনো মন্তব্য করা হয়নি। সাম্প্রতিক সরকারি তথ্য অনুযায়ী 2023 সালে দক্ষিণ আফ্রিকায় $440 মিলিয়ন সহযোগিতা করে যুক্তরাষ্ট্র। এবছর দক্ষিণ আফ্রিকায় জি-20 সম্মেলন অনুষ্ঠিত হবে। এরপর আগামী বছর যুক্তরাষ্ট্র এ সম্মেলনের আয়োজন করবে। এদিকে হামাস নির্মূলের ফন্দি আঁটছেন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে ইতিমধ্যে যুক্তরাষ্ট্র পৌঁছেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। স্থানীয় সময় রোববার বিকালে ওয়াশিংটন পৌঁছেছেন তিনি। মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিবর্তন ও আঞ্চলিক নিয়ন্ত্রণ নিয়ে মঙ্গলবার সন্ধ্যায় গুরুত্বপূর্ণ বৈঠকে বসতে যাচ্ছেন এই দুই নেতা। বৈঠকে গাজা উপত্যকা নিয়ে মার্কিন ইসরায়েলের পরিকল্পনার চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে অনেক বিশ্লেষকরা মনে করছেন, এই বৈঠকের মাধ্যমে হামাস নির্মূলের নতুন ফন্দি আঁটছেন Netanyahu. New York Times, Times of Israel, CNN এই তথ্য জানিয়েছে। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহু ওয়াশিংটনের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে এক সংবাদ সম্মেলনে ট্রাম্পের সঙ্গে বৈঠকে কি কি বিষয়ে আলোচনা হতে পারে তার ধারণা দেন। এবার মিয়ানমারে আরো একটি ঘাঁটি হারালো জান্তা বাহিনী, বহু সেনা হতাহত। মিয়ানমারের মন রাজ্যের বেলিন টাউনশিপে জান্তা বাহিনীর কৌশলগত মায়ে পালে ঘাঁটি দখল করে নিয়েছে ন্যাশনাল লিবারেশন আর্মির নেতৃত্বাধীন বিদ্রোহী যোদ্ধারা। লড়াইয়ের সময় বহু জান্তা সেনা নিহত হয়েছে বলে জানানো হলেও সংখ্যা উল্লেখ করা হয়নি। সোমবার এক প্রতিবেদনে স্থানীয় সংবাদ মাধ্যম ইরাবতী জানিয়েছে, গত শনিবার কৌশলগত এই ঘাঁটিটি দখলে নেওয়ার সময় 29 জান্তা সেনাকে গ্রেপ্তার করা হয়েছে। People's Defence Force, Buffer People's Liberation Army এবং ফোর্স ফর ফেডারেল ডেমোক্রেসি এর যোদ্ধারা দেশটির প্রাচীনতম জাতিগত বিপ্লবী গোষ্ঠী কারেন ন্যাশনাল ইউনিয়নের সশস্ত্র শাখা KNL এর নেতৃত্বে ছিল।
এফএফডির একজন মুখপাত্র ইরাবতীকে জানিয়েছেন, এক মাসের লড়াইয়ের পর তারা ওই ঘাঁটিটি দখলে নিতে সক্ষম হন। ব্যাটালিয়ন কমান্ডার কো অং অং সহ জান্তা সরকারের 29 সেনাকে গ্রেপ্তার করা হয়। তিনি বলেন, জান্তা বাহিনী হামলা এবং সুবিধাজনক ভূতাত্ত্বিক অবস্থানের কারণে ঘাঁটিটি দখল করতে আমাদের সমস্যা হয়েছিল, কিন্তু আমরা সমস্যা কাটিয়ে উঠেছি। এদিকে সিরিয়ায় সামরিক ঘাঁটি করবে তুরস্ক। তুরস্ক অদূর ভবিষ্যতে সিরিয়ায় দুটি সামরিক ঘাঁটি নির্মাণ এবং F-16 যুদ্ধ বিমান মোতায়েন করার পরিকল্পনা করছে। ইরানের মেহের নিউজ একটি তুরস্কের গণমাধ্যমের বরাতে এই খবর দিয়েছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্ক এবং সিরিয়া একটি যৌথ প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করবে, যাতে আকস্মিক হুমকির ক্ষেত্রে আঙ্কারা দামেস্ককে সাহায্য করবে। এছাড়াও তুর্কি বাহিনী সিরিয়ার বাহিনীকে সামরিক প্রশিক্ষণ দেবে। এই চুক্তির আওতায় সিরিয়ার 50টি F-16 যুদ্ধ বিমান মোতায়েন করারও কথা রয়েছে। এদিকে ইসরায়েল সরকার সিরিয়ার বাফার জোনে একটি ঘাঁটিও তৈরি করছে। এর আগে আমেরিকান দখলদাররা আরব দেশটিতে বেশ কয়েকটি ঘাঁটি স্থাপন করেছিল।